একটা আমার নামে, এক আমার নামে, একটা তোমার নামে। আমার ওফাতের পরও আমার নামে কোরবানি দেবে আলী। শেরে খুদাকে রাসূল ওসিয়ত করে গেছেন। এই জন্য শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন কোরবানি করতেন, দুইটি বকরি কোরবানি করতেন, একটা নিজের একটা রাসূলের নামে। জোরে বলুন। তবে জবাই হবে আল্লাহর নামে, নাম দেওয়া হতো রাসূলের নামে। কোরবানিটা কার নামে? অমুকের নামে কোরবানি, কোরবানিটা অমুকের নামে, কিন্তু জবাই হবে আল্লাহর নামে। ভালো করে বুঝবেন, ব্যাখ্যা না বুঝে উল্টোপাল্টা বলছেন, ব্যাখ্যা করছে। এরাই তো উল্টোপাল্টা ব্যাখ্যা করে আমাদেরকে বোঝাচ্ছে বিভিন্ন যখন। এক বাংলাদেশ আমি গেছি, এক জায়গায় আমাকে প্রশ্ন করছে, কি বলছে জানেন? আমরা যে ওই যে মাটি দিই, মরে গেলে মাটি দিই না, মাটি দেওয়ার সময় দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা পড়া যাবে না। এখন নতুন গজিয়েছে আবার, জীবনে যা শুনিনি আমরা হুজুর কিবলারা বলে গেছেন, তারা করে গেছেন, হ্যাঁ বুজুর্গানে দিনরা তারা লিখে গেছেন, হ্যাঁ। আর এখন নতুন করে নতুন করে বলছে বাবাজি, হ্যাঁ নতুন করে বলছে, কি বলছে বাবাজি? মাটি দেওয়ার দোয়া হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাবাজি এই দোয়াটা পড়ে মাটি দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কেন যাবে না? প্রশ্ন হলো কেন দেওয়া যাবে না? আচ্ছা বলছি কেন দেওয়া যাবে না, তারা প্রশ্ন তুলেছে কিভাবে, কি সুন্দর করে বোঝাচ্ছে জানেন বাবা। এর অর্থ কি? এর অর্থ হলো মিনহা খালাকনাকুম, যে মাটি থেকে তোমাকে পয়দা করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন যে মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, ওই মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে। আপনার মৃত্যু যদি মক্কা শরীফে হজ পাকে গিয়ে যদি মক্কায় হয়, তাহলে ভাববেন আপনার মক্কার মাটি দিয়ে আপনার তৈরি বডি তৈরি হয়েছে। কেননা কোরআন বলছে যে মাটি দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে ওই মাটিতেই আবার আপনাকে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহ তাআলা যেভাবে হোক আপনাকে ওই জায়গায় নিয়ে গিয়ে আপনার মৃত্যু দেবে, এটা সিস্টেম। তাহলে যদি কেউ মদিনায় শরীফে মারা যায়, ভাববেন মদিনার মাটি যে মাটিতে দাফন হবে সেই মাটি দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে। কোরআন বলছে, কোরআন বলছে সেই মাটি দিয়ে তৈরি করা হবে, সেই মাটিতেই ফিরে যেতে হবে যেখান থেকে তৈরি করা হয়েছে, পয়দা করা হয়েছে। তাহলে মিনহা খালাকনাকুম, আল্লাহ বলছেন যে মাটি থেকে তোমাকে পয়দা করা হয়েছে, ওয়াফিহা নুঈদুকুম, সেই মাটিতেই ফিরে যেতে হবে।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই মাটি থেকেই আমার কিয়ামতের দিন যখন তোমাকে তোলা হবে, ওখান থেকেই তোমাকে তোলা হবে। সুতরাং বোঝাচ্ছে কি সুন্দর করে, তাহলে ওটা তো আল্লাহ বলছেন মিনহা খালাকনাকুম, আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাকে যে মাটি থেকে তৈরি করেছি। তাহলে ওটা বান্দা বলতে পারে না, আমি বলতে পারি না, আপনি বলতে পারবেন না, কারণ তারা যুক্তি দিচ্ছে মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেছেন আমি তোকে সৃষ্টি করেছি। কোন বান্দা কোন বান্দাকে সৃষ্টি পয়দা করেছেন? তাহলে করেনি। তাহলে বান্দা কি করে বলবে মিনহা খালাকনাকুম? এটা বান্দা বলতে পারে না, এটা একমাত্র আল্লাহ বলতে পারেন। সুতরাং এই দোয়া পড়া যাবে না, যাবে না, যাবে না। বোঝাতে পারছি কিনা জানি না, বুঝতে পারছেন? আরে ওটা তো আল্লাহ বলছেন, আমি আল্লাহ যে, যে মাটি থেকে পয়দা করেছি সেটা আমি বলছি মিনহা খালাকনাকুম, মাটি দেওয়ার সময় যদি বলি তাহলে আমি ওই যে মাইয়েত মারা গেছে আমি তাকে কি পয়দা করেছি, তাকে সৃষ্টি আমি করেছি? ও তো আল্লাহ করেছেন। যখন আল্লাহ করেছেন তাহলে মিনহা খালাকনাকুম এটা বলা যাবে না। কি সুন্দর করে মানুষকে বোঝাচ্ছে, আর মানুষের সাধারণ মানুষ বলছে ওরে বাপরে হেভি ব্যাপার, বিরাট মৌলানা। আসলে কিচ্ছু জানে না, আমি এটা বললে ওদের রাগ হয়, ওরা কিচ্ছু জানে না। আর যদি জানে টাকা টাকা আসছে, টাকার পরে এইসব কথা বলে মানুষের ইমান লুটছে। অনুরোধ করবো, অনুরোধ করবো যারা এসেছেন একটু আমার ওয়াজ শুনবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, না হলে অন্য কাউকে দিয়ে দেবেন, অনেক নেওয়ার মতো মানুষ আছে। কি সুন্দর করে আপনাকে বোঝাচ্ছে, তাহলে এটা এই দোয়া পড়া যাবে না। এবার একটু প্রশ্ন করি, বলি যদি তাই হয় আপনার কথা মেনে নিলাম, ঠিক আছে, ওটা বান্দা বলবে কেন, ওটা আল্লাহ বলবে। আর আল্লাহ বলেছেন কোরআনে, ওটা আল্লাহর কথা, বান্দা বলতে পারে না আল্লাহর কথা। ঠিক আছে, মেনে নিলাম, মাথায় রাখলাম, আপনার যুক্তি বুঝে এসেছে। তাহলে আমার একটু উত্তর দেবেন, সেই ব্যক্তিকে আমার প্রশ্ন থাকবে, উত্তর দেবেন। আমরা নামাজে নামাজ পড়ি, নামাজ আফজালুল ইবাদাতু ইবাদাতিস সালাহ, শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহার পর একটা কিরাত, একটা সূরা মিলাতে হয়, যে কোনো একটা সূরা মিলাতে হবে সূরা ফাতিহার পর। আমি সূরা ফাতিহার পর পড়ছি ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ভালো করে বুঝবেন এর মানে কি। আল্লাহ বলছেন ইন্না, আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তার হাবিবকে বলছেন, বন্ধুরে, এ আমার হাবিব, আপনাকে আমি আল্লাহ কাউসার দান করলাম, আতা করলাম, হাউজে কাউসার, কাউসার আতা করলাম। কিয়ামতের দিন যাকে খুশি আপনি আপনার হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি পান করে যে যখন জান্নাতে যাবে, চল্লিশ বছর পানির কথা মনে পড়বে না। জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ। আর কাকে কাউসার পান করাবেন? और नमाजी को भर भर के कौसर के जाम, और नमाजी को भर भर के कौसर के जाम अपने हाथों से देंगे रसूले अनाम। জোরে বলুন না সুবহান। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়বেন, আকীদা ঠিক রেখে নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। করে যখন জান্নাতে যাবেন, চল্লিশ বৎসর পানির কথা মনে পড়বে না, পিপাসা লাগবে না। সোনা নামাজ পড়ুন, সোনা ছেলেরা অনুরোধ করবো নামাজ পড়ো, মজা লাগবে, মজা আছে বাবা, আমরা সব করছি, নামাজটা পড়ো, অনুরোধ করছি হাত জোড়ো করে, নামাজ ছেড়ে দিও না, এটা ফারজে আইন। সোনা নামাজ পড়ো, নামাজ বাদ দেবে না। কারণ হচ্ছে কারণ হচ্ছে বাবাজি, আল্লাহ রসুল বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বলেছেন, কি বলেছেন? নামাজের পর, ফরজ নামাজ পড়ুন, নামাজের পর বান্দা যখন আল্লাহর কাছে চায়, হান্ড্রেড পার্সেন্ট বান্দার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফের তিন হাজার চারশো নিরানব্বই হাদিসটি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআই আসমা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওফাল লাইলিল আখিরি ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল সাহাবী ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, আইয়ু দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বান্দা কোন সময় আল্লাহর কাছে চাইলে, দোয়া চাইলে, কোন সময় চাইলে দোয়া করলে বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, ওটা কোন সময়? কোন সময়? দয়ার নবী রহমাতুল্লিল আলামিন পাক জবানের পাক কথা, এখানে নবীজি দুইটি কথা বললেন, দুইটি কথা। নাম্বার ওয়ান হলো নবীজি বলেন জাউফাল লাইলিল আখিরি, তাহাজ্জুদ নামাজ পড়ার পর বান্দা যখন গভীর রজনীতে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া চায়, ওই সময়ের দোয়া বান্দার দোয়া বান্দির দোয়া হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কোন সময়? তাহাজ্জুদ নামাজ পড়ার পর। দুই নম্বর, দয়ার নবীর পাক জবানের পাক কথা নবীজি বলেন, দুই নম্বর অদুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর বান্দা যখন দোয়া করে হান্ড্রেড পার্সেন্ট বান্দার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। এই জন্য যুবকদেরকে বলবো, যুবক ফরজ নামাজের পর আল্লাহকে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ সেই সময় দোয়া আল্লাহ কবুল করেন, আল্লাহ বেশি শোনেন ফরজ নামাজের পর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইনশিরাহ কোরআন থেকে দেখুন, আল্লাহ পাক বলছেন ফাইদা ফারাগতা ইয়া মুহাম্মদ মিন সালাতিল মাকতুবা ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। আল্লাহ পাক বলছেন কোরআন সূরা ইনশিরাহ, আল্লাহ পাক বলছেন, এই আয়াতের ব্যাখ্যা খুলুন, আল্লাহ পাক বলছেন এ হাবিব, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেগ হবেন, ফরজ নামাজ যখন পড়ে নেবেন, আল্লাহ পাক বলছেন হাবিব ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক, আপনি দোয়ার মধ্যে লেগে যান, আপনি দোয়া করুন। ফরজ নামাজের পর দোয়ার কথা আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফরজ নামাজের পর দোয়া কবুল হয়, ফরজ নামাজের পর দোয়া করো। আল্লাহ নিজে রসুলকে বলেছেন, আর রসুল নিজে বলছেন বান্দা উম্মতের আরে ফরজ নামাজের পর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কত গুরুত্ব জানেন? হুম, ফরজ নামাজের ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফরজ নামাজের পর দোয়ার ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন। শাব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের সানাদ উনি লিখছেন, উল্লেখ করেছেন, হ্যাঁ বাবাজি, আবু দাজানা নামক এক সাহাবী ছিলেন, সাহাবায়ে রাসূল। প্রতিদিন রসুলের পেছনে ফরজ নামাজ, ফজরের ফজরের নামাজ পড়ে বের হয়ে যেতেন, সালাম ফিরে চলে যেতেন, বাড়ি চলে যেতেন। ফজরের নামাজ নবীজির পেছনে আদায় করতেন, আদায় করে বাড়ি চলে যেতেন।
একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, এ আবু দাজানা, হায় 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 কোরবান যাই, এ আবু দাজানা, তুমি আমার পেছনে ফজরের ফরজ নামাজ পড়ার পর তুমি আমার দোয়াতে শামিল হও না কেন? নবী জিজ্ঞেস করছেন, আমার দোয়াতে শামিল হও না কেন, দোয়া করো না কেন, চলে যাও বাড়িতে, আমার দোয়া না করে চলে যাও, তার কারণ কি? সাহাবী কি উত্তর দিয়েছিলেন? কি উত্তর দিয়েছিলেন? সাহাবী উত্তরে বলছেন, উত্তরে বলছেন, উত্তরটা কি দিয়েছেন একটু শুনবেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়ির পাশে এক ইহুদির বাড়ি আছে, ওই ইহুদির বাড়িতে একটা খেজুর গাছ আছে, ওই গাছটি আমার ঘরের দিকে ঝুঁকে ঝুঁকে থাকার কারণ দরুন ওই যখন বাতাস রাত্রিতে হাওয়া চলে, বাতাস দেয়, তুফান আসে, তখন ওই খেজুরগুলি ঝরে ঝরে আমার বাউন্ডারির ভেতরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, হ্যাঁ শিশু বাচ্চা আছে, তারা যদি ঘুম থেকে উঠে দেখবে খেজুর পড়ে আছে, তারা যদি খেয়ে ফেলে তারা তো বুঝবে না, খেয়ে যদি ফেলে, অপরের খেজুর না বলে যদি খেয়ে ফেলে, খেয়ে ফেলে, যার কারণে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ফজরের ফরজ নামাজ আদায় করে আপনার দোয়াতে শামিল না হওয়ার কারণ হলো আমি বাড়ি চলে আসি, আমার ঘুম থেকে ছেলেদের ওঠার আগে আমি বাড়ি এসে ওই পড়ে থাকা খেজুরগুলি এক জায়গায় করে ইহুদির বাড়ি পর্যন্ত পৌঁছে দিই, যার কারণে ফজরের ফরজ নামাজের পর দোয়াতে শামিল হতে পারিনি। এই কারণে আমি প্রতিদিন চলে আসি। যদি ছেলেরা খেয়ে ফেলে, যদি খেয়ে ফেলে, আমার মনে হয় আমাদের সন্তানেরা না বলে কিছু খায় না বোধহয়, আমাদের সন্তানেরা কথা। এই জন্য সন্তান সন্তানের মধ্যেও পার্থক্য আছে বাবা মা। কি সন্তান আর কেমন বাপ, হায় কোরবান যাই। ইয়া রাসূলুল্লাহ, যার কারণে আমি আসতে পারিনি, ছেলের কারণে, ছেলেরা উঠে যদি খেয়ে ফেলে, এই কারণে আমি আসতে পারিনি। আহ, নবীজির দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন কি বললেন জানেন? কি বলেছিলেন? হ্যাঁ, দেখ শুনতে চাচ্ছেন না, পরে বলবো আমি, এখান পর্যন্ত রাখলাম। পরে মেদিনীপুরে আসবেন, মেদিনীপুরে জলসা হয়ে গেছে, এবার পাঁচই কার্তিক পিয়ারডাঙ্গা শরীফের ইসালে হবে, দাওয়াত দিলাম, আসবেন। এখান থেকে মনে করে দেবেন, বলবো। এখান থেকে শুরু করবো, কোনখান থেকে? তুই একা শুনবি তো, এখন কেউ কিছু বলেনি। আর এদিকে একটু লক্ষ্য করো বাবা, হ্যাঁ ভালো লাগবে একটু বোঝো।
আমি হাদিস কোরআনের বাহিরে যাব না ইনশাআল্লাহ, যতক্ষণ বসে থাকবো কোরআন হাদিসের আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে একটু বোঝার চেষ্টা করুন, যদি বোঝাতে পারি তাহলে আমি ধন্য মনে করব নিজেকে। ভাই আমার বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন পাক জবানের পাক কথা নবীজি বলেন, এ আবু দাজানা, ওই একটা খেজুর গাছের পরিবর্তে ওই ইহুদিকে আমি দশটি খেজুর গাছ দিয়ে দিচ্ছি। তারপরই তারপর আবু দাজানা ফরজ নামাজের পর, ফজরের ফরজ নামাজের পর দোয়া বাদ দেবে না, দেবে না, দেবে না। ফরজ নামাজের পর দোয়া আল্লাহ দরবারে মঞ্জুর হয়। খবরদার বাদ দেবে না, পরিবর্তে দশটা খেজুর গাছ দিয়ে দিচ্ছে, তবুও তুমি দোয়া দোয়া বাদ দেবে না, দোয়াতে শামিল হবে। কারণ দোয়া আল্লাহর দরবারে ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। আজকাল আবার কিছু বের হয়েছে, এরা সৌদি যত যাচ্ছে তত গুমরা হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে। ওখান থেকে দেখে এসে এইগুলি নিয়ে এসেছে, আরগুলো দুদিন পর চালু করবে। মেয়ে ছেলেরা ওখানে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, মেয়েরা এখন গাড়ি চালাচ্ছে। এখন এরাও বলবে সৌদি আমাদের হলো দলিল, সৌদি দলিল, আমাদের বিবিদেরকেও আমরা ড্রাইভিং লাইসেন্স করে দেব, তারাও গাড়ি চালাবে পর্দার সাথে। জোরে বলুন না, হ্যাঁ চালাবে তো। ভাইরা আমার, ভাই সাহেব ভালো আছেন? তখন থেকে চিনতে পারি না আপনাকে। ভাইরা আমার, বাবাজিরা, সৌদিতে ড্যান্স হচ্ছে, ড্যান্স সমানে। হ্যাঁ, এখন সৌদির বিরুদ্ধে কোনো কথা যদি হক কথা, যেটা কোরআন হাদিসের পক্ষের কথা যদি বলা হয়, সাথে সাথে সেই ইমামকে নিয়ে ঢুকিয়ে দেওয়া হয় জেলে, হাজতে। একদম কোনো বিরুদ্ধে বলা যাবে না, সেটা ইসলাম বিরোধী হোক অসুবিধা নেই। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার, সৌদিকে দলিল বানালেন। নবীজি যখন হুজ্জাতুল বিদা, কেউ হাজ্জাতুল বিদা বলেছেন, মানে বিদায়ী হজ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে জাবালে রাহমাতে সোয়া লক্ষ সাহাবীদের মাঝে দাঁড়িয়ে নবী কি বলেছিলেন? অনেক কথা বলেছিলেন, তার মধ্যে বলেছিলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দয়াল নবীর পাক জবানের পাক কথা নবীজি বলেন, ওরে উম্মতের, আমার ওফাতের পর, আমার ওফাতের পর আমি দুইটি জিনিস তোমাদের মাঝে ছেড়ে যাচ্ছি, ওই দুইটিকে তোমরা ফলো করবে। একটা হলো কিতাব আল্লাহ, মানে কোরআনুম মাজিদ, দ্বিতীয় হলো হাদিসের নববী, এই দুইটিকে তোমরা ফলো করবে। আমি রসুল বলে যাচ্ছি, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গুমরাহ হবে না। নবীজি বলেছেন, আমার পর আমার পর তোমরা সৌদি আরব আরবকে ফলো করবে, মক্কা মদিনাকে ফলো করবে। কোনো যদি হাদিস থাকে একটু দেখাবেন, দয়া করে দেখাবেন, তাহলে আমরাও করব আমল। নবীজি মক্কা মদিনার কথা বলেননি, নবীজি বলেছেন কোরআন মাজিদ, হাদিসের নববী, দুটি কথা বলেছেন। কোরআন হাদিস ছেড়ে যাচ্ছে, কোরআন হাদিসকে ফলো করবে, এটি বলেছেন। আর সৌদি থেকে যারা আসছে তারা দোয়া তুলে দিচ্ছে। কেন সৌদিতে, হ্যাঁ, মক্কা মদিনাতে হারামাইন শরীফাইনে ফরজ নামাজের পর দোয়া নেই, সালাম ফিরিয়ে দিলেন, ইমাম সাহেব দোয়া করেন। ওগুলো দেখে দেখে এসে এখানে শুরু করেছে, ওখান থেকে ইসলাম শুরু হয়েছে। হ্যাঁ, সুতরাং ওখানে দোয়া নেই তো দোয়া হবে না, দোয়া হবে না, বিদআত। কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিদআত গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামী, প্রত্যেক বিদআত গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামী। সুতরাং এসব বিদআত করা যাবে না, বিদআত করা যাবে না, এসব বিদআত সব। ও বেদাত কোনটা বলছে? যেটা এবার জিজ্ঞেস করা হচ্ছে বেদাত কোনটা? যেটা রাসূল করেননি, রাসূল করেননি, আর যেটা রসুলের সময় ছিল না, রসুল করেননি, সেটা হলো বিদআত। রসুলের সময় যেটা ছিল না ওটা বিদআত, বিদআত। দেখে ভালো করে বুঝবেন, বেদাত কাকে বলা হয়? রসুল করেননি, রসুলের সময় যেটা ছিল না ওটা বিদআত। প্রত্যেক বিদআত গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামী। সুতরাং এরা বেদাতি, রসুলের সময় যেগুলি ছিল না এগুলি করছেন কেন? রসুল যেটা করেননি ওটা করা যাবে না, রসুল যেটা করেছেন ওটা করব, যেটা রসুল করেননি ওটা করা যাবে না। ওদের প্রশ্ন বক্তব্য আহলে হাদিস লা মাযহাবি গায়র মুকাল্লিদ বলেই দিলাম, তাদের বক্তব্য হলো রসুল যেটা করেছেন ওটাই করব, রসুল যেটা করেননি করা যাবে না, ওটাই বেদাত। আল্লাহর কসম আপনাদেরকে কিভাবে বোঝাচ্ছে আর আপনারাও বুঝে নিচ্ছেন, সত্যি তো রসুল করেননি সেটা করব কেন? হ্যাঁ, রসুল করেননি করা যাবে না, রসুল যেটা করেছেন সেটাই করব, সেটাই শরীয়ত, সেটাই করব। ও আচ্ছা, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই এখানে, এটা নিয়ে খুব দ্বন্দ্ব চলে, এটা নিয়ে খুব কথা উঠে। কোন লামাযহাবি গায়ের মুকাল্লিদ ভাই থাকো তো বড় অসুবিধা নেই, ভালো করে কান খাড়া করে, আমি জানি শুনছে তারা ঘরে বসে, তারা এখানে আসবে না, সাহস থাকে নেই তো সাহস কি করে হবে? হ্যাঁ, তোমরা ইউটিউব দেখে শিখেছো, আমরা পড়াশোনা করে শিখেছি। বলছি, উত্তর দিচ্ছি, দুইটি শব্দই ভুল, ভুল, ভুল। আমি প্রমাণ করাবো, আমি যখন ভুল বলেছি আমি প্রমাণ করাবো। যারা বলছেন রসুল যেটা যেটা করেছেন, রসুল যেটা করেছেন ওটাই করব, কথাটা ভুল। প্রমাণ দলিল দেব, আমার দলিলটা একটু শুনবেন। আর মোবাইল যাদের আছে রেকর্ডিং করবেন, আলহামদুলিল্লাহ। ভিডিও করবেন না, ভিডিও করবেন না, রেকর্ডিং করুন। হ্যাঁ শোনাবেন, ভয় করিনি ইনশাল্লাহ, ভয় কিসে? কোরআন হাদিসের কথা বলবো, যেখানে পৌঁছাবেন অসুবিধা নেই। তারপরে ছেলেরা এলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন, ওরা যেন গোটা দুনিয়াতে পৃথিবীতে দিনে দাওয়াত পৌঁছতে পারে। পৃথিবীতে দাওয়াত পৌঁছতে গেলে দুটি দুটি এলেমের দরকার, দুটো, একটা হলো আরবি, একটা ইংলিশ। দুইটি ভাষা শিখতে হবে। গোটা পৃথিবীতে যদি কথা বলতে গেলে দুইটি ভাষা আপনাকে জানতে হবে, তাহলে পৃথিবীতে আপনি দিনের দাওয়াত পৌঁছতে পারবেন, একটা ইংলিশ একটা আরবি। তো দুটোইতে আলহামদুলিল্লাহ ছেলেরা দুটোতেই পারদর্শী ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আলেমে হাক্কানি হয়ে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছতে পারে ইখলাসের সাথে। আলহামদুলিল্লাহ ইখলাস আছে, আলহামদুলিল্লাহ, গর্ব নয়। ভাইয়ার আমার বাবাজিরা, যারা বলছেন রসুল যেটা করেছেন ওটাই করব, এই কথাটা শব্দটা ভুল। ভুল প্রমাণ করাচ্ছি বুখারীর হাদিস থেকে, বুখারী শরীফ, বুখারীর হাদিস থেকে হাদিসটা শুনুন। ভাইরা আমার বাবাজিরা, আল্লাহ নবীর সাহাবী বিশালের রোজা রাখতেন, বিশালের রোজা। এই রোজাটি বৎসরে আপনারা কারা কারা রাখেন হাত তোলেন। এই মজলিস থেকে একজন হাত তোলেন। এই রোজাটা কারা রাখেন বৎসরে? বিশালের রোজা হাত তোলেন। তোলো বাবা, একটা তোলো। কে তোলেন? আর আপনারা রাখেন বিশালের রোজা? হাদিস সাহেব বুঝতে পারছেন? বুঝতে পারেননি? রোজাটা বুঝিয়ে দিই। রোজাটা হলো সেহরি খাওয়া যাবে না, ইফতার করা যাবে না। সেহরি না খেয়ে ইফতার না করে ধারাবাহিকভাবে রোজা রেখে যাওয়া, এই রোজাটি হলো সাওমে বিসাল, বিসালের রোজা। এই রোজাটি কারা কারা রাখেন? সেহরিও খাবেন না, ইফতারও করা যাবে না, এই না খেতে রোজা রাখতে হবে এক সপ্তাহ দশ দিন। কে রাখবেন? হাত তোলেন তো দেখি, পারবেন? চব্বিশ ঘন্টা বারো ঘন্টায় বড় বেলা হলে বারো ঘন্টায় যদি সেহরি না খাই যেদিন, উহ বাবারে, কিছু না খেলে বাপরে, দিন যদি বড় হয়, মামা ইফতারের আগে পনেরো মিনিট আগে ইফতারের খাবারের দিকে তাকিয়ে থাকি, দু মিনিট বাকি আছে হাত বাড়াচ্ছি খাওয়ার জন্য, এত খিদে লেগেছে। এই অবস্থা আমাদের। আর এখানে সেহরিও খাওয়া যাবে না, ইফতারও করা যাবে না। এইভাবে ধারাবাহিকভাবে সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস রোজা রাখতে হবে। এই রোজাটি সাহাবীরা রাখতে শুরু করলেন। ভালো করে শুনবেন, হাদিসটি বুখারী।
সাহাবী যখন এই রোজা রাখলেন, নবীজি সাহাবীদের কাছে গেলেন, আপনি বলুন খাওয়া দাওয়া না করে চব্বিশ ঘন্টা আপনি কিছু মুখে দেবেন না, পানি টানি কিছু নয়, না খেয়ে থাকবেন চব্বিশ ঘন্টা। আচ্ছা, খাওয়ার পর আপনি, আমার মনে হয় আমি হলে, আমার কথা বলছি আপনাদের কথা নয়, আমি তো বিছান থেকে উঠতেই পারবো না, নামাজ তো দূরের কথা, মাথা ঘোরাবে, দাঁড়াতে পারবো না। এরকম যদি আটচল্লিশ ঘন্টা যদি হয়ে যায়, বিছান থেকে ওঠা সম্ভব নয়। সাহাবী রোজা রেখেছেন, দুর্বল হয়ে গেছেন, কমজোর হয়ে গেছেন, কমজোর হয়ে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কাছে গেলেন, কি বলছেন জানেন? হাদিসটা শোনাই, নোট করুন। ক্বালা নাহা রাসূলুল্লাহ, রাসূল জিজ্ঞেস করছেন সাহাবী, ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিসাল আনিল বিসাল ইন্নাকা তুওয়াসিল ক্বাল ইন্নী লাস্তু মিসলুকুম ইন্নী উতআমু ওয়া উসকা। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস বলছে, বুখারীরও হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাক আলাইহি হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তো এই সাহাবী, আমি তো সাওমে বিসালের রোজা রাখতে তোমাদেরকে নিষেধ করেছি। ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিসাল, আমি বিসালের রোজা রাখা রাখা থেকে তোমাদেরকে উম্মতকে নিষেধ করেছি, তোমরা রাখলে কেন? সাহাবী আরজ করলেন, ইন্নাকা তুওয়াসিল ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এই রোজা রাখেন, আপনি তো এই রোজা রাখেন। যখনই বলেছেন সাহাবী আপনি তো রাখেন, নবীজি উত্তর কি দিচ্ছেন? ক্বালা ইন্নী লাস্তু মিসলুকুম, আমাকে কি তোমরা তোমাদের মতো মনে করলে নাকি? আমি রসুল তোদের মতো নই। একটু জোরে বলেন না, গোশত কি খাওয়া কম হয়েছে নাকি? হ্যাঁ, না বাইরেই বসে থাকে, বসুক বসুক, বসেছে তো ছেলেরা, আমার বস বসলেই হলো। শুনতে পাচ্ছ, ওখানে বসলেও শুনতে পাবে, এখানে বসলে কাছে হলে ভালো হতো। যাই হোক, একটা প্যান্ডেলের মধ্যে বলছি না, এখন এখন আর ভালো কাজে আকর্ষণ নেই। হ্যাঁ, এখন একটা কথা বলছি, অন্য কিছু হলে দেখবেন এখন লোকজন ভরে যেত। যা খায়, আমি ওদের বাদ বাদ দিচ্ছি, যারা শুনছেন শুনবেন। নবীজি কি বললেন? নবীজি বলেন, ইন্নী লাস্তু মিসলুকুম, আমাকে কি তোমরা তোমাদের মতো মনে করলে নাকি? আমি রসুল তোদের মতো নই। ইন্নী উতআমু ওয়া উসকা, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান, আমি আমি রসুল তোদের মতো নই। জোরে বলেন। হ্যাঁ, قال نهى رسول الله صلى الله عليه وسلم قال رجل من المسلمين إنك تواصل قال أيكم مثلي إني أبيت يطعمني ربي ويسقين رواه البخاري। আরেক রিওয়ায়াতে নবীজি বলছেন, এই সাহাবী, তোমাদেরকে বিশালের রোজা রাখতে নিষেধ করেছি না, তোমরা রাখছো কেন? তাদের মধ্যে একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা তুয়াসিল, ইয়া রাসূলুল্লাহ এই রোজা তো আপনি রাখেন। সাহাবী বলছেন আপনি তো রাখেন, এই জন্য আমরা অনুসরণ করছি। তো নবীজি কি উত্তর দিয়েছিলেন? ক্বালা আইয়ুকুম মিসলি, পৃথিবীতে কে আছে আমার মতো? আর একটু জোরে বলেন না, আইয়ুকুম মিসলি, দুনিয়া মে কোন হ্যায় হাম জৈসা, পৃথিবীতে কে আছে আমার মতো? বুখারী হাদিস পড়ছি শোনো, ইবারত পড়ছি, ভালো করে কান খাড়া করে শোনো, হাদিসের সানাদ সহিহ। আইয়ুকুম মিসলি, পৃথিবীতে কে আছে আমার মতো? ইন্নী ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। আমি।